আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Nahar food vlog-এ আপনাদেরকে স্বাগতম। তো আমি আজকে রাতের জন্য একটু সবজি খিচুড়ি রান্না করব। শীতের সবজি দিয়ে খিচুড়ি রান্না করলে অনেক মজা লাগে। আমি পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিতেছি। তো এখন একটু ভালো করে ভেজে নিতেছি ব্রাউন কালার আসা পর্যন্ত। আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমার চ্যানেলটাকে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। আপনাদের একটা লাইক আমার চ্যানেল ভিডিওটাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারে। তো আমি এখন এখানে চালগুলো দিয়ে দিতেছি। চাল ডাল একসাথে ধুয়ে রেখেছিলাম পানি ঝরিয়ে, তো এখন দিয়ে দিতেছি। দিয়ে এখন ভালো করে একটু নেড়ে চেড়ে নেব, তেলের ভিতরে একটু ভেজে নেব, তাহলে খিচুড়িটা খেতে ভালো হয় আর ঝরঝরা হয়। এখানে আমি এখন পরিমাণ মতো রসুন বাটা দিয়ে দিলাম, এক চামচ পরিমাণ মতো দিয়ে দিলাম জিরা বাটা, আদা বাটা দিয়ে দিলাম এক চামচ। দিয়ে দিব এখন হলুদ গুঁড়ো এক টেবিল চামচ, দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি এখন একটু ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে ভেজে নেব। শীতের দিনে সবজি খিচুড়ি খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়। সেই জন্য আজকে রাতে আমি সবজি খিচুড়ি রান্না করতেছি। কার কাছে কেমন লাগে কমেন্ট বক্সে একটু জানাবেন আপনারা প্লিজ। আপনারা একটা কমেন্ট করলে আমাদের অনেক ভালো লাগে। তো আমি এখন একটু ভালো করে ভেজে নিতেছি। আমি এখানে মসুর ডাল দিয়েছি, আর আমাদের দেশের একটা ডাল প্লেন ডাল বলা হয়, ওই ডালটা দিয়েছি। তো এখানে আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এই তো বলক এসে গেছে। এখানে আমি সবজিগুলো দিয়ে দিব। এখানে আমি আলু, মিষ্টি কুমড়, কাঁচামরিচ, তারপরে সিম দিয়ে দিয়েছি। আমি এখন নেড়ে চেড়ে দিতেছি, দিয়ে সবজিগুলো মিক্স করে দিতেছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব।
তো এই তো মাশাআল্লাহ আমার খিচুড়িটা প্রায় হয়ে গেছে। এখন আমি একটু আবার নেড়ে চেড়ে দিতেছি যাতে নিচে দিয়ে লেগে না যায়। আমি আপনাদেরকে আবারও মনে করে দিতেছি, আপনারা যে যেখান থেকে দেখতেছেন আমার চ্যানেলটাকে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। মাশাআল্লাহ এই তো আমার খিচুড়িটা হয়ে গেছে। আমি বেশি শুকনা করব না, একটু লোচা রাখবো। এভাবে রান্না করলে খেতে অনেক ভালো লাগে। তো আমি মাছ ভাজি দিয়ে খাবো আজকে। আল্লাহ হাফেজ।